রাজশাহীর পবা উপজেলার আট নং বড়গাছি ইউনিয়ন পরিষদটি নতুন রূপে সাজিয়ে তুলে জনগণদের ভালোবাসায় সিক্ত হলেন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হেলাল উদ্দিন হেলাল। জানা যায়, তিনি এই পরিষদের দায়িত্ব পাওয়ার পর থেকে সকল ইউপি সদস্যদের সাথে নিয়ে তাদের সমন্বয় করে হাতে হাত কাঁধে কাঁধ রেখে নিষ্ঠার সাথে নানা উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন এবং রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, কালভার্ট, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ অসহায় দুস্থ মানুষদের ভাতা ও জন্ম নিবন্ধনের কাজ সঠিকভাবে পরিচালনা করে আসছেন। এছাড়াও নানা প্রকল্পের বরাদ্দকৃত কাজ নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে তিনি সুনাম অর্জন করছেন। জানা যায়, তিনি যে কোনো সালিশ মীমাংসা পরিষদে বসে দক্ষতার সাথে নিষ্পত্তি করে আলোচনা এসেছেন। পরিষদের একাধিক ইউপি সদস্যরা জানান, চেয়ারম্যান হেলাল উদ্দিন পরিষদে যোগদান করার পর থেকে মাদকদ্রব্য নির্মূল করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। এই ইউনিয়ন পরিষদটি মডেল ইউনিয়ন পরিষদ গড়ার লক্ষ্যে নিষ্ঠা ও সততার সাথে কাজ করে যাচ্ছেন। এমন জনবান্ধব ব্যক্তি পরিষদের ইউনিয়ন পিতা হিসেবে পেয়ে ইউপি সদস্যরা আনন্দিত ও উৎফুল্লিত হয়ে এ এম টোয়েন্টি ফোর টিভিকে বলেন।
ওয়ার্ড বড়গাছি ইউনিয়ন পরিষদ আমাদের হচ্ছে বিগত মানে পাঁচই আগস্টের পর আমাদের হলো ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ হেলাল উদ্দিন, তিনি আমাদের হচ্ছে যেসব বরাদ্দগুলো আসছে আমাদের সব সব মানে সদস্য এবং মেম্বার, মহিলা মেম্বার সবাইকে নিয়ে বিগত মানে আমাদেরকে কাজকর্ম কাজকর্ম মানে সমন্বয়ভাবে সঠিকভাবে সে বন্টন করছে।
সমন্বয় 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 আমরা করছি।
এবং হলো চালের কার্ডগুলো আমাদের ভিডাব্লিউ চালের কার্ডগুলো আমাদেরকে সব মানে সদস্যকে নিয়েই মানে ভালোভাবে বন্টন করেছে। এবং হলো তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে হচ্ছে আমি আপনাদেরকে কথা দিয়েছি, যেসব বরাদ্দ কাজগুলো আসবে আপনাদেরকে নিয়েই আমি সমন্বয়ভাবে কাজ করতে চাই। এবং তিনি আমাদেরকে যথেষ্ট পরিমাণে কথা দিয়েছে এবং কাজকর্ম দিচ্ছে এবং ওর মন মানসিকতা অনেক ভালো।
ভাবে চলছে আপাতত মোটামুটি ভালো।
চেয়ারম্যান হেলাল উদ্দিন এই চেয়ারম্যান এসেও আমরা খুশি।
আব্দুল আলী বেগম, আট নং বড়গাছি ইউনিয়ন, সংরক্ষিত চার পাঁচ ছয়। আমরা পাঁচই আগস্টের পর এমন একটা চেয়ারম্যান পেয়েছি। পাঁচই আগস্টের পর আগে ছিল আপনার উপজেলা সমাজসেবার এক অফিসার, আমরা অকলিয়া নাতিজনা হয়েছি। তবে পাঁচই আগস্টের পর যে আমার এই হেলাল ভাই আসছে।
মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবের শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি বক্তব্য শুরু করছি। আমাদের পাঁচই আগস্টের পর বিভিন্ন ষড়যন্ত্রের পর আমাদের উপজেলা প্রশাসকও নিয়োগ ছিল। তারপরে আমাদের হেলাল উদ্দিন সাহেব আসার পর আমরা প্রত্যেকটা কাজে আমাদের সাথে আলোচনার মাধ্যমে সহযোগিতা করি। সব কাজে আমরা সব সব মেম্বার এবং জনগণের মাধ্যমে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করে আসছি।